হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। গুরুজনদেরকে আমার প্রণাম। তো সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকে থেকে কিন্তু দীপাবলি শুরু, আর আমি আর বরমশাই চলেছি ঘুরতে। তো এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর। তো মামনি বলছিল এই প্রথম নাকি এত বড় মাকে আনা হয়েছে আমাদের ক্লাবে। তো দেখো কত সুন্দর মায়ের মুখটা, কি সুন্দর মিষ্টি লাগছে, আর প্রচুর বড় কিন্তু মূর্তিটা দেখে বোঝা যাচ্ছে। তো এই দেখো মায়ের কাছ থেকে কিন্তু আশীর্বাদ নিয়ে আমি আর বরমশাই এখন বেরিয়ে পড়ব। তো সবাই কমেন্টে জানিও তোমাদের দীপাবলি কেমন কাটছে। তো এই যে দেখো এখানে কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি, আর মামনিকে বললাম তুমি ভিডিওটা করে দাও, কারণ আমি বসেছিলাম আর বরমশাই একটু মোছামুছি করছিল। তো এই দেখো আমি তো একদম রেডি হয়ে গেলাম, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো এখানে বরমশাই গাড়ি চালাচ্ছে, তারপরে আমরা চলে এলাম একটা পেট্রোল পাম্পে। এখন টারজানকে পেট ভর্তি করে পেট্রোল খাইয়ে আমরা এই যে বেরিয়ে পড়ছি। দেখো আমরা কোথায় যাচ্ছি তোমরা তো অলরেডি জেনেই গিয়েছো, তো ভ্লগটা তো শেয়ার করা হয়নি। তো দেখো আমরা চলে এলাম কোলাঘাট। তো একদম শর্ট শর্ট ক্লিপ নিয়েছি যাতে তোমাদের বুঝতে একদম অসুবিধা না হয়। তো এখানে কোলাঘাট পেরিয়ে গেলাম, আর এখনও কিন্তু মিনিমাম 2 ঘন্টা তো লাগবেই, কিন্তু যেহেতু রাস্তাটা আমাদের কাছে নতুন তাই বলতে পারো 3 ঘন্টা লেগেই যাবে। তো এখানে গান চালিয়েছিলাম, তারপরে রিল বানাচ্ছিলাম। তো দেখো এখানে আমরা একটা মানে ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, তো সেই জন্য বলতে পারো আরও একটু আমাদের কিন্তু দেরি হয়ে যাবে। তো এখানে তো দেখতেই পাচ্ছ আমি সেই মায়ের দেওয়া কুর্তিটা পরেছি, আর বরমশাই পরেছে আমার জন্মদিনে দেওয়া কুর্তিটা। তো এখানে দেখো সুন্দর একটা প্যান্ডেল করেছে, বেশ ভয়ঙ্কর একটা রাক্ষসের মুখ এঁকেছে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন আছি দেখো নন্দকুমার, মানে মামা বাড়ির প্রায় কাছে। তো মামা বাড়ি আমরা তো যাচ্ছি না, যাব আমরা মন্দারমণি। তো এখানে একটু বরমশাইয়ের সাথে মজা করছিলাম, কারণ এখন আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি। তো দেখো সিগন্যাল উঠে গেল, এবার আমরা আবারও চলতে শুরু করলাম। তো আমরা মন্দারমণিতে একটা হোটেলে উঠবো, তো তোমাদের সাথে শেয়ার করব সবটাই, কত কি খরচ পড়লো। তো এখানে দেখো প্যান্ডেলটা কিন্তু ভীষণ ভয়ানক লাগছে বাইরে থেকে। তো এটা তো সিগন্যালের জায়গা, এখানে গাড়ি দাঁড় করাতে পারবো না, না হলে অবশ্যই নেমে মাকে দেখে আসতাম। তো দেখো এখানে আমরা চলে এসেছি নন্দকুমার, তোমাদের তো বললাম। তো নন্দকুমার ওখান থেকে আমরা গোল করে ঘুরে নিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি। তো তারপরে আমরা রাস্তায় দাঁড়িয়েছি, আর আমরা এখন একটু ডাবের জল খেয়ে নিচ্ছি, কারণ সেই সকালে কিন্তু আমরা টিফিন করে বেরিয়েছি।
আর তারপরে বরমশাই বললো চল একটু ডাব খেয়ে নিই। তারপরে ডাব খেয়ে আমরা দেখো প্রায় আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে তোমাদের দেখাচ্ছি আমার চুলের কালারটা। তো আমরা কিন্তু অনেকটাই রাস্তা চলে এসেছি, জানি না আর কতক্ষণ লাগবে, তবে আর বেশিক্ষণ কিন্তু লাগবে না। তো দুজনে কিন্তু গান শুনতে শুনতে কথা বলতে বলতে গিয়ে কী করব না করব সমস্তটা আলোচনা করতে করতে চলে এলাম রিসর্টে। তো দেখো আমরা কিন্তু মন্দারমণি রিসর্টে চলে এসেছি, মানে যেইটাই আমরা উঠেছি। তো এই যে বরমশাই গাড়িটা পার্ক করে নিল।
কোথায়? চশমা ছাড়া বেরোনো যায় নাকি?
হাই করে দাও।
তো ভ্লগার বলে কথা, একটু ভ্লগ না বানালে হয় বলো। তো এই যে গাড়ি থেকে নেমে এখন আমরা রুমের দিকে যাচ্ছি। আর আমরা কিন্তু দেখে নিয়েছি রুমটা, তারপরে প্রায় সব কিছু কথা হয়ে গিয়েছে। আর আমরা এখন রুমে প্রবেশ করছি। তো এখানে রুমটা দেখিয়ে দিয়ে গেল একটা ভাই। তো প্রথমেই তোমাদেরকে দেখাই যে বাথরুমটা কত সুন্দর পরিষ্কার।
এখানে শাওয়ার আছে, দেখতেই পাচ্ছ অনেক স্পেস। চলো এবার রুম দেখাবো। লাইটটা কি জ্বালানো আছে? পুরো রুমটা দেখাও। এই দেখো এখানে ব্যালকনি আছে এদিকে। আরে আমাকে একটু সুইমিং পুলটা একটু উঁচু করে দাও।
তো এই ছিল আমাদের রিসর্টের রুম, ওয়াশরুম প্লাস বাইরের ভিউটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। বাইরে কিন্তু খুব সুন্দর একটা সুইমিং পুলও আছে, আর 2 মিনিট হাঁটলেই কিন্তু সমুদ্র। তো তোমাদেরকে একটু পরে সমুদ্রটা দেখাবো, তার আগে দেখো আমরা ফ্রেশ হয়ে যে দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি, কারণ সকালে খেয়ে এসেছি, তারপরে আমরা কিছু খাইনি, শুধু ডাবের জল ছাড়া। তো এখানে দেখো আমরা অর্ডার করেছিলাম একটা ভেটকি পাতুরি, সাথে জিরা রাইস, আর তার সাথে একটা পমফ্রেট সর্ষে, আর ছিল একটা মিক্স ডাল।
ছিল না গলার।
গাদা গাদা।
তো আমরা এখানে 1.5 প্লেট জিরা রাইস নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ কালারটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে বেশ টেস্টি মনে হচ্ছে খাবারগুলো। তো আমি এখানে পাতুরিটা অলরেডি খুলে নিয়ে খেয়েও নিয়েছি, বরমশাইকেও খাইয়েছি, তো বেশ ভালো লাগছে। তো চলো এবার ঝটপট করে আমরা লাঞ্চটা সেরে নেব, খুব খিদে পেয়েছে। এখানে বুনু ফোন করেছিল।
হাই কর আমার ক্যামেরায়।
হ্যাঁ ভগবান, হেঁটে হেঁটে সমুদ্র এখান থেকে।
তো এটা আমাদের সেকেন্ড ট্রিপ দুজনে মিলে, তো খুবই ভালো লাগছে। এর আগে আমি একবার এসেছি দীঘাতে, আর এটা আমার সেকেন্ড টাইম। তো যদিও ওটা প্রপার দীঘা ছিল, আর এটা কিন্তু আমরা মন্দারমণিতে উঠেছি। তো যাব আমরা দীঘা ঘুরতে, সেগুলো তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো এখন আগে আপাতত খাবারটা এনজয় করি। আর আমি ড্রেস পাল্টে নিয়েছি একদম, যেহেতু একটু সমুদ্রে যাব। তো স্নান করব কিনা জানি না, কারণ বাইরের ওয়েদারটা ভীষণ মেঘলা হয়ে গিয়েছে, বৃষ্টি যেন না আসে এটাই চাইবো, আর না হলে একটুও ঘুরতে পারবো না। আর ভীষণ মানে ঠান্ডা ঠান্ডাও লাগছে জানো তো। তো যাই হোক, এখন খাবারটা খেয়ে নিয়ে আমরা তারপরে বেরোবো।
কমেছে একটু, গিটের ওখানে ফোলা আছে, ওই পায়ের যে জয়েন্টের গিটটা ওখানে। ঠিক আছে, খেয়ে নে, পরে ফোন করিস নাহলে।
সমুদ্রে গিয়ে ফোন করবো, রেখে দে।
হুম।
তো তোমাদের তো বলেছিলাম যে মায়ের পায়ে লেগেছে, তো মায়ের ব্যান্ডেজটা খোলা হয়েছে, আর তারপরে আবারও একটা নর্মাল ব্যান্ডেজ করে দিয়েছে।
এটা ভালো হয়েছে।
তো এখন প্রচুর ব্যথা আছে, হাঁটতে গেলে খুব লাগছে, এটাই বনুর কাছ থেকে শুনছিলাম, যেহেতু সেই দুর্গাপুজোয় গিয়েছিলাম মাকে দেখতে, তারপর তো আর যাইনি। আর কালী পুজোয় যাওয়ার কথা ছিল মাসির বাড়ি, কিন্তু আমরা তো আমাদের প্ল্যানটা চেঞ্জ করলাম, তাই আর যাওয়াও হলো না, আমরা চলে এলাম মন্দারমণিতে। তো যাই হোক, যাবো শীতকালে।
এখনো শীত তো পড়েনি না অতটা।
তো এখানে বনুর কাছেই তাই মায়ের খবরটা নিচ্ছিলাম। তো দেখো এখানে মানে আগে ভালো জিনিসটা খেয়ে নিয়ে তারপরে ভালো আরেকটা <laughs> ভালো জিনিসই খাচ্ছি। তো সত্যি কথা বলতে রান্নাবান্না খুবই ভালো ছিল। ভেটকি মাছটা খেয়ে নিয়ে তারপর ডাল ফ্রাই দিয়ে খাচ্ছি। ডাল ফ্রাইটা কিন্তু দারুণ করেছিল, একদম শীতের সবজি মটরশুঁটি দিয়ে বেশ সুন্দর করেছিল। তো এখানে বরমশাইও খাচ্ছে, বলছে হ্যাঁ রে খুব সুন্দর করেছে। তো বললাম পমফ্রেট মাছটা একটু দেখাও।
হাত দিয়ে তোলা যাবে না, ভেঙে যাবে। ঠিক আছে ঠিক আছে, থাক, ঠিক আছে। তো রান্না বান্না কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি, কিন্তু পাতুরিটা মাছটা অনেকটাই ছোট। We are going for ঘুরু।
তো স্বামীও এখানে রেডি হয়ে গেছে। দেখো আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এই যে এখন আমরা বেরোবো সমুদ্রের দিকে। তো তোমাদেরকে দেখাবো সমুদ্র ঠিক কতটা কাছে, আর আমরা কিন্তু আওয়াজও শুনতে পাচ্ছি সমুদ্রের ঢেউয়ের।
একটা আওয়াজ আসছে, সেটা হচ্ছে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ। তোমরা কি শুনতে পাচ্ছ?
কিন্তু এখানে একটাই জিনিস কি, কিন্তু এখানে
তার মানে জোয়ার চলে এসছে।
তো বন্ধুগণ, অনেকক্ষণ ধরে অনেক দিন ধরে স্বপ্ন ছিল কবে মনের মানুষের সাথে দীঘায় আসবো, সমুদ্রে আসবো।
গাড়ি, বালি, লোহা।
তো ফাইনালি বরের সাথে চলেই এলাম। তো দেখো অনেক মজা হচ্ছে, চলো দেখবো এখন সমুদ্র।
সো নাইস, অনেক সুন্দর। আর এখানে ঝাউ গাছে দেখো ফলও হয়েছে, আমি দেখিনি কখনো।
এটা এখানে একটা সি সাইড এনজয় করার জন্য, হ্যাঁ, বাম্বু ক্যাফে। আর এই দেখো সেই অপূর্ব দৃশ্য গাইস, এখান থেকে যাওয়া যাবে না?
যা যেতে পারবো গো, যা যাবে।
এখানে কিন্তু মাছ শুকানো হচ্ছে, এই দেখো, এই দিক দিয়ে বললো তো, এখানে
ওপর দিয়ে চলে যাবো।
এই দেখো এখানে কিন্তু প্রচুর মাছের শুটকি মাছ,
কি রে, এগুলো মুরগি?
আর শুটকি মাছের যে কি গন্ধ এখানে, বাপরে বাপ, জাস্ট দেখো। এরা কিন্তু এখানেই বাড়ি বানিয়ে থাকে। আকাশটা দেখো কত সুন্দর। আর এই যে দেখো সেই অপূর্ব দৃশ্য, ও মাই গড। এখানে কিন্তু লোটে শুটকি, দেখো লোটে শুটকি। দারুণ লাগছে, দারুণ। এইগুলো।
তো বন্ধুগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের ব্লগে দেখতে পাবে সমুদ্রের মধ্যে আমাদের পাগলামি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। Thanks for watching, bye.